ব্রিটিশেরা এদেশ চুষে চুষে খেয়েছিল, আর ব্রিটিশদের প্রধান পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো। মুসলিম জাতিকে বিভক্ত করতে পারলেই, মুসলিম জাতিকে সংগঠন চ্যুতি করতে পারলেই, মুসলিম জাতির মধ্যে সংগঠন বিমুখতা সৃষ্টি করতে পারলেই, বিভক্ত করতে পারলেই তাদেরকে দমন করা সহজ। মারাত্মক বিপর্যস্ত অবস্থা দেখে কোন মুমিনের হৃদয় যদি না কাঁদে, কোন মুমিনের হৃদয়ে যদি ব্যথাতুর না হয়, সে বেঈমান, তাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের সমস্যার অভাব নেই, বহু রকমের সমস্যা নিয়ে আমরা জর্জরিত। আর এই সমস্যার মূল কারণ আমাদের অনৈক্য, কোরআন ও সুন্নাহর মর্মমূল থেকে আমাদের সরে যাওয়া। তোমরা দ্বন্দ্ব করো না, তোমরা বিচ্ছিন্ন হবে এবং তোমাদের শক্তি খর্ব হবে। দুঃখজনক হলো সত্য, যখন ফিলিস্তিনের মুসলমানদের করুণ দুর্দশা এক শ্রেণীর এদেশের সুফিবাদের আকীদায় বিশ্বাসী মাযহাবপন্থী তথাকথিত আলেম নামের কলঙ্ক, তারা এই নির্যাতিত মুসলিমদের পক্ষে কথা বলা বাদ দিয়ে আহলে হাদিসদের বিরুদ্ধে লেগেছে। আহলে হাদিসদের বিরুদ্ধে লাগার কারণ হলো তাদের বাপ দাদার ব্যবসায় মাটি। সম্মানিত উপস্থিতি, জানাচ্ছি প্রশাসনকে, যারা দেরিতে হলেও আহলে হাদিসদেরকে চিনতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস হলো একটি সংস্কারপন্থী আন্দোলনের নাম। এখানে কোনো নাশকতা, এখানে কোনো বিশৃঙ্খলা, এখানে কোনো শরীয়ত গর্হিত কাজ, এগুলির অনুমোদন নাই। ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, বক্তৃতার সময় অত্যন্ত সীমিত। অনেক আলোচকের আলোচনা শুনেছেন এবং আরও অনেক আলোচক অপেক্ষমান আলোচনা করার জন্য। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি কয়েকটি নব্য ফেরকা সম্পর্কে নতুন নতুন যে আবিষ্কার হচ্ছে সেই আবিষ্কার সম্পর্কে আপনাদেরকে একটু সজাগ করব ইনশাআল্লাহ।
জেনে রাখা ভালো হয়, গাছ লাগাতে হয়, গাছ পরিচর্যা করতে হয়, গাছে পানি দিতে হয়, বহু কষ্ট করে গাছ হয়। ফলজ গাছ হোক, ঔষধি গাছ হোক, কাঠের গাছ হোক, এর পিছনে অনেক পরিশ্রম ব্যয় করতে হয়। কিন্তু আগাছা কখন কোনটা জন্মায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আগাছা কি লাগাতে হয়? আগাছা কি পরিচর্যা করতে হয়? আগাছা কি চেনা যায়? এটা কাঁঠালের গাছ সবাই চেনে, এটা আমের গাছ সবাই চেনে, কিন্তু বন জঙ্গলে ঝোপঝাড়ে কখন কোন গাছ যে জন্মায় তা খুঁজেই বুঝাই যায় না কখন কোন গাছ জন্মাইল। এরই নাম হলো আগাছা। এরই আগাছা দৈনিক বাড়ে, কেটে কেটে কমাইলেও কমে না। এই কাটছেন, আবার কয়েকদিন পরে আগাছা আবার বেড়ে চলেছে। কিন্তু গাছ যেটা ওটা লাগাতে হয়, এরকম আগাছা মার্খা অনেক নতুন জাহেলিয়াত এবং নব্য ফেরকা এই জাতিকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। তার মধ্যে প্রথম এবং কঠিন যেটা পদক্ষেপ সেটা হলো সংগঠন হারাম, এই চিন্তা মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, ব্রিটিশেরা এদেশ চুষে চুষে খেয়েছিল, আর ব্রিটিশদের প্রধান পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো। মুসলিম জাতিকে বিভক্ত করতে পারলেই, মুসলিম জাতিকে সংগঠন চ্যুতি করতে পারলেই, মুসলিম জাতির মধ্যে সংগঠন বিমুখতা সৃষ্টি করতে পারলেই, বিভক্ত করতে পারলেই তাদেরকে দমন করা সহজ। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে তোমরা মজবুত করে ধরো, ওয়ালা তাফাররাকু, দলে দলে বিভক্ত হয়েও না। বিচ্ছিন্নতা এটা ইসলাম সমর্থন করে নাই। দুইজন ব্যক্তিও যদি সালাত আদায় করে তবুও জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করতে হবে। দুইজন ব্যক্তিও যদি সফরে যায় তাহলে একজন আমিরুস সফর আর একজন মামুর হয়ে সফরে বের হবেন। ইসলাম এই বিচ্ছিন্নতাকে সমর্থন করেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জামাআতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ হওয়া রহমত আর ফেরকাবন্দি হওয়াটা আযাব। আজকে আহলে হাদিস যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য নব্য যে জাহিলিয়াত এবং ফেরকা চলছে তা হলো সংগঠন হারাম। এদেশের একজন আলেমে দিন, আমাদেরই দিনী ভাই, তিনি সংগঠনের পক্ষেই জীবনের শুরুতে অনেক কথা বলে গেছেন। আমির যদি পিঠের চামড়া তুলে ফেলে মেরে, তবু আমিরের আনুগত্য করতে হবে। মাঝখানে এসে একবার হঠাৎ করে কথার ছন্দপতন ঘটল। বড় গৌরব করে বলছে জীবনে কোনোদিন কোনো ফরম আমি পূরণ করি নাই, এটা তার ক্রেডিট। এখন তার বেটা রাস্তায় রাস্তায় ফরম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফর্ম ফিল আপ করো আর আমাদের কমিটিতে যোগদান করো। তোমাদের চোখ যদি না থাকে, তোমাদেরকে যদি বুঝাবার ক্ষমতা আমাদের নাই, এগুলি কিসের ইঙ্গিত, কাদের মাধ্যমে এগুলি হচ্ছে? যারা আহলে হাদিস আন্দোলনের মহতারাম আমিরি জামাতকে বন্দি করে, এই জামাতকে নেতৃত্ব শূন্য করে, এই জামাতকে ডিস্ট্রয় করার প্ল্যান নিয়েছিল, তারাই তাদেরকে টাকা হাতে তুলে দিয়ে এই জামাতকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর একজন বক্তা সাহেব বলছেন, হিংসা দেখেছি জীবনে বহু, দুই চোখে হিংসা দেখেছি এত বছর, কিন্তু হিংসার আগুনে জ্বলে পুড়ে মরে আর বলে অমকে আমার এই মাহফিলে বক্তা হিসাবে থাকলে আমি সেই মাহফিলেই যাব না। তা আপনার তো হিংসা নাই, আমাদের তো হিংসা আছে। তা আপনি আবার এমন কথা বলেন কেন যে অমুক বক্তা এখানে থাকলে আমি সেখানে যাব না? যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলেছে সংগঠন হারাম, এটি একটি ভ্রান্ত আকীদা। এই আকীদার মাধ্যমে আহলে হাদিস জামাতকে বিচ্ছিন্ন করতে পারলেই আহলে হাদিস জামাতের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া সহজ হবে। অতএব সজাগ থাকতে হবে। 2 নম্বর নব্য ফেরকা, সে হলো সহি আকীদা। আরে বাবা, সহি আকীদা তো জীবনে কোনোদিন শুনি নাই, কোনো কেতাবেও লেখা নাই। আব্দুল করিম শাহরাস্তানি রাহেমাহুল্লাহ আল মিলাল ওয়ান নিহাল কেতাবের মধ্যে লিখেছেন, তিনি বলেছেন, জেনে রাখো এ মানুষ, পৃথিবীর বুকে মানুষ দুই ভাগে বিভক্ত, এক দল হলো আহলুল হাদিস আর এক দল হলো আহলুর রায়। আহলুল হাদিস এবং আহলুর রায়, এই দুই দল ছাড়া আর কোনো দল নাই। আপনি যদি কোরআন হাদিস মানেন তাহলে আপনি আহলুল হাদিস, আর আপনি যদি কোরআন হাদিস না মানেন, মন গড়া মন মস্তিষ্ক প্রসূত কথা মেনে চলেন, তাহলে আপনি আহলুর রায়।
খারিজিরা খারিজি হয়েছে কেন? আরে হাদিস তো আছে, কোরআন তো আছে, কিন্তু কোরআন এবং হাদিস বুঝতে হবে সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী। একটি সহিহ হাদিস বলি আপনাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা প্রস্রাব পায়খানায় যাও তখন কেবলার দিকে মুখ পিট করে বসো না। ইদা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, কিন্তু পশ্চিম দিকে মুখ করে বসো আর পূর্ব দিকে মুখ করে বসো। কথা কি বোঝা যায়? প্রস্রাব পায়খানায় গেলে কেবলার দিকে মুখ পিট করে বসো না, কিন্তু কোন দিকে বসো? পশ্চিম দিকে এবং পূর্ব দিকে। এখন যদি হাদিসটি আমি বলি, এ হাদিস বুখারী এত পৃষ্ঠায়, মুসলিম অত পৃষ্ঠায়, আবু দাউদে অত পৃষ্ঠায়, নাসাইতে অত পৃষ্ঠায়, এত নম্বর পৃষ্ঠায়, এত নম্বর হাদিস, এত নম্বর লাইন, কোনো বাপের বেটা পারবে হাদিস উল্টাতে? পশ্চিম দিকে মুখ পিঠ দিয়েই প্রস্রাব পায়খানা করতে হবে, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর নির্দেশ। এখন আপনি বাঁচবেন কি, যাবেন কোথায়, কিভাবে যাবেন? হাদিস তো আছে পশ্চিম দিকে মুখ পিট করে বসো, এতটুকু তো আমি বুঝলাম, কিন্তু হাদিসের আগের অংশ যে বলা হলো কেবলার দিকে মুখ পিট করে বসো না, তা আমাদের কেবলা তো পশ্চিম দিকে, এখন খবরটা কি? তাহলে হাদিসের প্রেক্ষাপট জানতে হবে। কোরআনের আয়াতে যেমন শানে নুজুল জানতে হয়, হাদিসে সেমন শানে ওরুদ জানতে হয়। এ হাদিসটি কোথায় আল্লাহ নবী বলেছিলেন, কোন প্রেক্ষাপটে, কাদেরকে লক্ষ্য করে? হাদিসের বর্ণনাকারী রাবি হলেন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ছিল মদিনায়, আর মদিনার কেবলা ছিল দক্ষিণ দিকে। আল্লাহর নবী বললেন, দক্ষিণ দিকে মুখ পিট করে বসো না, পূর্ব পশ্চিমে মুখ পিট করে বসো। তে হাদিস তো মদিনার জন্য, মদিনার প্রেক্ষাপটে যাদের কেবলা পশ্চিম দিকে নয় তাদের জন্য। এখন যদি আপনি বলেন আমি আহলে হাদিস, হাদিস মানব, তুমি ব্যাখ্যা দেবে জেনেওয়ালাকে, হাদিস মানবেন নিজের বুঝ অনুযায়ী, হাদিস মানবেন নিজের মত অনুযায়ী। বরিশালের ভাষায় বলে নিজের বেলায় বান্যা ভরিস আর পরের বেলায় টান্যা ধরিস। যখন নিজের বেলায় আসে তখন হাদিস সহি, যখন নিজের উপরে পড়ে হাদিস গায়রে সহি। সম্মানিত উপস্থিতি, হাদিস মানতে হবে, কোরআন মানতে হবে আলা ফাহামে সালাফে হাজিহিল উম্মাহ, সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী, নিজের মন গড়া ব্যাখ্যায় চলবে না। সম্মানিত উপস্থিতি, কথা অনেক, বলার সময় কম। 3 নাম্বার শয়তানি, সেটা হলো কোয়ান্টাম মেথড। কোয়ান্টাম আজকে যুবকদের মধ্যে ঢুকে গেছে, অন্তর্গুরুর এবাদতে লিপ্ত থাকা। আল্লাহ পাক বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনা লাহু ওয়ালিয়া। হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা নিজেদের প্রবৃত্তিকে তাদের উপাস্য বানিয়েছে? প্রবৃত্তির অনুসরণ, এদের সূত্র হলো পঞ্চসূত্র: শান্তি, সুস্বাস্থ্য, প্রাচুর্য, সুখী পরিবার ও ধ্যান। প্রশান্তি, সুস্বাস্থ্য, প্রাচুর্য, সুখী পরিবার এবং ধ্যান, এই পঞ্চসূত্রের মাধ্যমে তারা শান্তি খুঁজে বেড়াচ্ছে। এই কোয়ান্টাম মেথড, এটা এক শ্রেণীর শিক্ষিত যুবকদের ভিতরে একদম ক্যান্সারের আকারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। অতএব সজাগ থাকতে হবে। প্রফেসর ইউ এ মোহাম্মদ, মহাজাতক কোয়ান্টাম, পৃষ্ঠা 22 এবং 24। কোরআন সুন্নাহ দিয়েছে আপনাকে তাওহীদ, তাওহীদের মধ্যে শান্তি। আল্লাহ পাক বলেন, হে নবী, একজন ব্যক্তি যদি অনেকের গোলাম হয় আর একজন যদি শুধু একজনের গোলাম হয়, তাহলে শান্তিতে থাকে কে? আল্লাহ কোরআনে বলছেন শান্তিতে কে থাকে? একজন লোক চাকরি করে, তার পাঁচজন বস, এক বস বলে চা বানিয়ে দাও, আর এক বস বলে টেবিল মুছে দাও, আর আর এক বস বলে বাজার থেকে একটু আমার জিনিস এনে দাও। পাঁচ বস পাঁচ দিকে পাঠায় এক লোককে, তার অবস্থা কেমন হয়? আর একজনে যদি একজন হয়, ওয়ারাজুলান সালাম আল্লে রাজুলিন, একজন এক ব্যক্তির হয়, তাহলে এই দুইজনের মধ্যে পার্থক্য কি? শান্তিতে কে থাকে? যার একজন মালিক, একজন বস, সে অবশ্যই শান্তিতে থাকে, এতে কোনো সন্দেহ নেই। আবুল হুসাইন ভট্টাচার্য যখন ক্লাসে পড়তেন সপ্তম শ্রেণীতে, একজন মুসলিম শিক্ষক ছিলেন তার, তিনি তাকে বলছিলেন, স্যার, আমাদের সনাতন ধর্মে অনেক দেবদেবী, একজন বাতাস দেয়, একজন আলো দেয়, একজন সূর্যের তাপের ব্যবস্থা করে, একজন বিদ্যা দেবী, একজন অর্থের দেবী। এইভাবে আমাদের দেবী আলাদা আলাদা কাজ সব ভাগ করে দেওয়া আছে। আর তোমাদের এক আল্লাহ, তে এক আল্লাহ কি রোদই দিবে না বাতাসই দিবে না বৃষ্টি দিবে, কি করবে? এক আল্লাহ যাবে কোন দিকে?
তখন সেই শিক্ষক জলদ গম্ভীর স্বরে বলেছিলেন, সুদর্শন, আবুল হোসেন ভট্টাচার্যর নাম ছিল সুদর্শন ভট্টাচার্য, বলছিলেন, সুদর্শন বাবা সুদর্শন শোনো, সংসারে কর্তা বেশি হলে গোলমাল লাগে। মুসলিম তাওহীদে বিশ্বাসী, এখানেই আমাদের শান্তি, আমাদের পঞ্চসূত্র নাই। প্রশান্তি সালাতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াজুইলাত কুররাতা আইনুন লি ফিস সালাত, আমার চক্ষু শীতলকারী রাখা হয়েছে সালাতের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, হে বেলাল, আরেহনিয়া বেলাল, বেলাল তুমি আমাকে শান্তির ব্যবস্থা করো, অর্থাৎ আজান দাও, সালাতে দাঁড়াই, সালাতে দাঁড়ালেই শান্তি। ইসলাম অন্য জায়গায় এই কোয়ান্টামের মাধ্যমে আরও মানুষ কত কিছু আবিষ্কার করবে শান্তির আশায়, সেইগুলির মধ্যে শান্তি নিহিত নয়। সম্মানিত উপস্থিতি, নব্য ফেরকার মধ্যে যদিও এটা পুরাতন ফেরকা, 1979 সালে, সরি 179 সালে 189 হিজরিতে ইমাম মালিক রাহেমাহুল্লাহ বলেন, যিনি 189 হিজরিতে ইন্তেকাল করেন, তিনি বলেন, আউয়ালু মান দুওয়িনাল ইলম ইবনু শিহাব রাহিমাহুল্লাহ, আউয়ালু মান দাওয়ানাল ইলম ইবনু শিহাব রাহিমাহুল্লাহ। হাদিস অনেক দেরিতে সংকলিত হয়েছে, অতএব হাদিস আবার সহি হয় কি করে? সহি হাদিসের প্রতি সন্দেহবাদ এটা শুরু জামানায় ছিল, কিন্তু পরবর্তীতে আজকে সেটা নতুন আকারে ধারণ করেছে। হাদিসের প্রতি সন্দেহবাদ, হাদিস কি করে তুমি মানো? হাদিস তো নবীর জামানায় ছিল, এটা তো এসেছে আমাদের কাছে, এটা কি করে বলা যায় নির্ভেজাল অকাট্য সত্যের, অভ্রান্ত সত্যের উৎস? হাদিসকে অভ্রান্ত সত্যের উৎস বলা যায় না, কিন্তু উনাদের গুরুজনের কথাকে অভ্রান্ত সত্যের উৎস বলা যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিসের প্রতি সন্দেহবাদ জেনে রাখা ভালো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি সহিফা ছিল, সেখানে হাদিস সংকলন করা হয়েছিল। ওমর বিন আমর বিন আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি তো রাগের সময়ও বলেন, হাসতে হাসতেও বলেন, অনেক প্রেক্ষাপটে অনেক কথা বলে থাকেন, কোনটা লিখবো আর কোনটা ছাড়বো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনটা লিখবা আর কোনটা ছাড়বা? উক্তুব, তুমি লেখো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লাল হক, সেই আল্লাহর কসম যার হাতে আমার জান, আমার এই মুখ দিয়ে হক ছাড়া কোনো কথা বের হয় না। সম্মানিত উপস্থিতি, বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন। ভাষণটি সাহাবায়ে কেরামগণ শুনলেন। তার মধ্যে একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাষণ শুনে বললেন, আমাকে এই ভাষণগুলি লিখে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উক্তুবুহা লিআবি শাহ, আবি শাহকে এই আমার এই ভাষণগুলি লিখে দাও। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেই এ সমস্ত কোরআন এবং সহিহ হাদিস সংকলিত হয়েছিল এবং হেফাজত হয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যারা আজকে হাদিসের প্রতি সন্দেহবাদ করছে, তাদের মুরব্বীদের নামে লেখা কেতাব শত শত বছর পার হয়েছে, তার মধ্যে ভুলে ভরা, তারা সেইগুলিকে অভ্রান্ত সত্যের উৎস মনে করছে। একজন লেখলেন হেদায়া নামক একটি কেতাবের ভূমিকায়, ইন্নাল হেদায়াতা কাল কুরআন, হেদায়া কেতাবখানা কোরআনের মতো। ইহুদিরা বলেন এই তাওরাত কোরআনের মতো, নাসারারা বলে নাই ইনজিল কোরআনের মতো, হিন্দুরা বলে নাই মহাভারত কোরআনের মতো। পৃথিবীর কোনো জাতি বলতে পারে নাই তাদের ধর্মগ্রন্থ কোরআনের মতো। কিন্তু এই মাযহাবিরাই তাদের লিখিত কেতাব যার মধ্যে ভুল ভ্রান্তিতে ভরা, তাকে কোরআনের সাথে তুলনা করার ধৃষ্টতা প্রদর্শন করেছে। সম্মানিত উপস্থিতি, আর একখানা কেতাব এখন নেটের মধ্যে ঘুরে বেড়ায়, সেই কেতাবের নাম হলো মসনাবি রুমি। রুমি, আল্লামা রুমির মসনাবি, মসনাবি শরীফ বলা হয়। এই বিভ্রান্ত, এই সুফি আকীদায় বিশ্বাসী রুমি, যে ওয়াহাদাতুল উজুদ, ওয়াহাদাতুল শুহুদ, এই সমস্ত আকীদায় বিশ্বাসী ছিল, তারা এই কেতাব লিখে তারপরে ফার্সিতে বলছে, মসনবি হাস্তে কোরআন দার জামানে পাহলবি, মসনবি হাস্তে কোরআন দার জবানে পাহলবি, মসনবি মৌলবি মনবী।
আপনারা তো সুবহান আল্লাহ কিছু বললেন না, কিন্তু ওরা বলে সুবহান আল্লাহ, কারণ শুনতে বড় মজা লাগে, কিন্তু এর মধ্যে রয়েছে বিষাক্ত বিষ। মসনবী হাস্তে কোরআন দার জবানে পাহলবি, মসনবী মৌলবী মানবে। ফার্সি ভাষায় যদি কোরআন দেখতে চাও তাহলে ফার্সি ভাষার কোরআনের নাম হলো রোমের মসনবী শরীফ। বোঝেন কিছু? তাহলে এই যে অবস্থা, আজকে আহলে হাদিসদের বিরুদ্ধে তারাই বিষোদ্গার করছে আর বলছে যে আহলে হাদিসরা নাকি ইহুদিদের দালাল। আহলে হাদিসরা ইহুদিদের দালাল নয়, ইহুদিদের খাসলাত আপনাদের মধ্যে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহলে হাদিসরা, এই ইহুদিরা দেরি করে ইফতার করে, ইহুদিদের খাসলত দেরি করে ইফতার করা। ইহুদিরা দেরি করে ইফতার করে, এটা ইহুদির খাসলত। বেলা ডুবার পরে 5 মিনিট দেরি আপনারা করেন, ইহুদির খাসলত আপনাদের মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, জোরে আমিন শুনলে ইহুদি রেগে যায়, জোরে আমিন শুনলে আপনার গা জ্বলে ওঠে, বোঝা গেল ইহুদির খাসলাত আপনাদের আছে। আজকে আফগানিস্তানে, ফিলিস্তিনে যখন মুসলিম মরছে, তখন আপনি আহলে হাদিসের বিরুদ্ধে বিষোদ্গার করছেন জিনের হুজুর। জিনের হুজুর বলছে জিন আমার মুরিদ। আমি জিনের হুজুরকে বলেছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনের মাধ্যমে মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন, আপনি হুজুর জিন পাঠিয়ে দিয়ে মসজিদুল আকসাকে আবার পুনরুদ্ধার করেন। সুলাইমান আলাইহিস সালামের জিন মসজিদ বানিয়েছিল বাইতুল্লাহ, মসজিদুল আকসা, তারা আপনার জিন দিয়ে আপনি ওটাকে হেফাজত করার ব্যবস্থা করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের কাজ হলো, এই যে এখানে বই আছে, সহিহ হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন, মোহতারাম আমির জামাতের জ্যেষ্ঠ পুত্র, আপনাদের বগুড়ার জামাই ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের মাননীয় চেয়ারম্যান, বইগুলি সংগ্রহ করে নিয়ে যাবেন। আমাদের জন্য আমরা পরিশেষে দোয়া করব। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম আল মুসলিমিন ওয়া যিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মিরিল্লাহুম্মা আদাআকা আদা আদ-দ্বীন ওয়াহমি হাওজাতাল ইসলাম ওয়াল মুসলিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি সুরিয়া বর্মা, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, আপনারা একটু সামনের দিকে এগিয়ে বসুন। মহিলারা তো একটু হিংসুটে হয় বেশি, জায়গা দিতে চায় না সহজে। তো কাজেই মা বোনদেরকে বলি, আপনি একটা জায়গা দেবেন, আপনি ওই জায়গাটা সাদাকার নেকি হয়ে যাবে। একটু সামনের দিকে এগিয়ে বসুন, আপনার বোনকে বসার সুযোগ দিন। ইসলামী নেতৃত্ব নির্বাচন, ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচন, সালাতুর রসুল, মহতারাম আমিরে জামাতের সালাতুর রসুল বই। এই যে সালাতুর রসুল বই, এই বইটা আপনারা চেনেন না? এই বই ভারতের আসামের অখমিয়া ভাষায় অনুবাদ হয়ে, আসামের অখমিয়া ভাষায় অনুবাদ করে হাজার হাজার লক্ষ লক্ষ কপি ভারতের আসামে ছাপানো হয়ে এবং সেখানে বিতরণ করা হচ্ছে। এই বইয়ের ইংরেজি ভার্সন মালদ্বীপের ধর্ম মন্ত্রণালয়ে পৌঁছানো হয়েছে। এই বই আরবিতে অনুবাদের কাজ চলছে। মহতারাম আমির জামাতের সালাতুর রসুল বই, তারজুমাতুল কোরআন, এই বইগুলি পড়বেন। আর আপনাকে ইহুদির দালাল বলে, ইংরেজের দালাল বলে, আপনার বাড়িতে থিসিস নাই। যদি থিসিস থাকে, আহলে হাদিস দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ যেই বিশদ ইতিহাস, এই ইতিহাস জানতে হলে প্রত্যেকের ঘরে ঘরে থিসিস থাকা দরকার এবং থিসিস থেকে জ্ঞান অর্জন করে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার দরকার। সেদিন দিল্লির মসজিদে তোমরা সিন্নি বিতরণ করেছিলে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিরুদ্দেশ হয়েছিল, তাই দিল্লির মসজিদে সিন্নি খাওয়া লোক তোমরা দাঁত ভাঙা ইসলাম আহলে হাদিসরা বিশ্বাস করে, আর হালুয়া রুটি খাওয়া ইসলাম তোমরা বিশ্বাস করো। কাজেই আহলে হাদিসদেরকে নেরো না, আহলে হাদিসদের গায়ে হাত দিও না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।